বন্ধুরা চলে এসেছি আমরা দুপুরের লাঞ্চ নিয়ে। তো সবাই বসে পড়েছি টেবিলে, খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। আর আজকের রেসিপিতে কি আছে, কালের শীতের বেগুন পোড়া, কাঁচা লঙ্কা, ধনেপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে আর কি দিলাম, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি।
পেঁয়াজ।
তো এটা হচ্ছে প্রথম পাতে খাবো, নাও খেয়ে দেখো। এবারে কিন্তু আমাদের বেগুন পোড়া করা হয়নি এখন, এই ফার্স্ট টাইম করলাম। তো আমিও একটু নিয়ে নিচ্ছি, অল্প করেই নিই, অনেকগুলো আইটেম আছে তো। কি হয়েছে, খেয়েছিস?
দারুণ লাগছে।
দারুণ হয়েছে। সর্ষের তেলে একটা ঝাঁঝ লাগছে,
আর শুকনো লঙ্কা একটু ঝাঁঝ আছে।
আর পেঁয়াজের কচ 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 আওয়াজ।
হ্যাঁ, শীতকালে বেগুন পোড়া দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়।
ও ঝাল।
অল্প একটু খা।
জল দেবো?
না না।
হুম, দারুণ লাগছে না?
হুম, দারুণ লাগছে।
হুম
একদিন না রুটি করব আর বেগুন পোড়া করব, দারুণ লাগে।
হুম, রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে ভালো লাগে।
মনে আছে
হুম।
আগের বছর অনেকবার খাইয়েছি।
আগের বছর শীতের সময় বেশি করে করেছিলে। শুকনো লঙ্কা দিয়েছো?
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা,
কতগুলো লঙ্কা,
এটা লঙ্কা দিলেই বেশি ভালো লাগে। তোর অতটা ঝাল লাগবেও না।
শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে না।
পেঁয়াজের ঝাল, এসব ঝাল আসছে না।
আর একটু দাও তো।
আর একটু নেবে?
হুম, ঠিক আছে।
আর একটু দেবো?
না,
মাম্মা মার দেবো?
না,
আরে সর্ষে ফুল আনতে হবে জানো না? সর্ষে ফুল বাটা খেয়েছো?
জলটা দাও।
হুম, সর্ষে ফুল বাটা খেয়েছি, বলছি কবে খেয়েছি না।
আমি খেয়েছি।
সর্ষে ফুল বাটা আর গরম গরম ভাত।
আমাদের যখন পুরোনো বাড়ি ছিল তখন হচ্ছে ওই সর্ষে ধুয়ে তাই জলটা ফেলেছিলাম নারকেল গাছের গোড়ায়, ওখানে এত বড় বড় সর্ষের গাছ হয়ে গেছিল।
হুম,
জলটাই ফেলে দিয়েছে।
হ্যাঁ, ওর মধ্যে একটু সর্ষে গেছে, সেই সর্ষে গাছের ওই ফুলগুলো একদিন ঠাম্মা নিয়ে বাটা করেছিল, তাই খেয়েছিলাম। কি ঝাঁঝ, বাপরে বাপ।
নাকে পুরো একদম প্রচুর ঝাল।
হুম
আর ভালো হয়েছিল।
হুম,
হুম,
তখন তো আমি জন্মাইনি, আমি কি করে খাবো?
দাদা ভাই খেয়েছিল? না হ্যাঁ, দাদা ভাই জন্মেছে আর জিভে কেটে গেছে।
এটা হচ্ছে মানকচুর ভর্তা।
গলা চুলকাবে না তো?
না না,
না না,
অল্প একটু দিও আমাকে,
হ্যাঁ অল্পই খাও।
চুলকাচ্ছে।
আজকে টাটকা টাটকা মানকচু নিয়ে এসছে বাজার থেকে, দেখেই মনে হচ্ছে মানকচুর ভর্তা বানাবো।
কি ঝাল, এই এসএমআর চলছে মনে হয়।
হ্যাঁ
পুরো দারুণ হয়েছে।
যোগ গলা চুল করছে না তো?
না না
দাঁড়াও মুখে দিয়ে দেখি, ঝাল হয়নি তো? ঝাল হয়েছে না?
হুম,
ঠিক আছে,
ঝাল ঝাল আছে,
তুমি এর মধ্যে লেবু নিলেও ভালো লাগবে জানো।
মানকচু ভর্তাটা এত ভালো হয়েছে কি বলবো তোমাদের।
কি ঝাল হয়েছে।
একটা একটা কথা মনে পড়ে গেল, মানকচু ভর্তার একটা ভিডিও করেছিলাম, ওটা হচ্ছে ফেসবুকে, ফেসবুক পেজে মনে হয় ছেড়েছিলাম, মিলিয়ন ভিউজ হয়েছে। তো এখনো আমি কমেন্ট পাই ওই মানকচুর ভর্তা, মানকচুর ভর হ্যাঁ বাবা খেয়েছিল।
ওটা যেটা বাবা খেয়েছিল
তো আজকে মানকচু আনার সাথে সাথে মনে পড়ে গেল ওই কথাটা, তার জন্য যে আবার মানকচুর ভর্তাই বানাই। যাই হোক, এত কমেন্ট আসবে না, ভিউ হয়েছিল প্রচুর, বললাম মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছিল
যখন ছেড়েছিলে এক ঘন্টার মধ্যে অনেকটা অনেক ভিউজ হয়েছিল এক ঘন্টার মধ্যে।
একটু দিই এক ঘন্টার মধ্যে। সত্যি দারুণ হয়েছে,
লঙ্কা লঙ্কাটা নেবা বাবা, লঙ্কাটা তুমি নাও।
হুম দাও, এত টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে বলো। আমার অর্ধেক ভাত তো এর বাটা দিয়ে খাওয়া হয়ে গেল।
আমারও তো হয়ে গেল। দেখো
রান্নার সময় মনে হচ্ছিল জিনিসটা ভালোই হবে, কেননা যখন মানে কষাচ্ছিলাম, রান্না করছিলাম, কড়া থেকে পাল্টে খেয়ে যাচ্ছিল, মানে কড়া থেকে ছেড়ে শুধু মানে যেমন রুটি ছাকে না অমনি করে উল্টো করতে পারছিলাম, এত সুন্দর ভাজা হয়েছিল।
কড়াইতে কোনো দাগ নেই, মানে এত সুন্দর, মানে তেল বেরিয়ে গেছে।
না হুম,
কালকেটা খেতে ভালো হয়েছিল, কালকে যেটা বানিয়েছিলে মূলোর ওটা।
কোনটা দারুণ।
বাবা, সবার তো একসাথে খাওয়া হয়ে যাচ্ছে।
হুম,
ফাইনাল রাউন্ডটা আমার ফেভারিট, ফাইনাল রাউন্ডটা আমার ফেভারিট।
হুম,
এসব দিয়ে না ভাতটা বেশি খাওয়া হয়ে যায়। কচু দিয়ে দেখেছিস, বেগুন পোড়া।
দেখো আমাদের দুজনের ভাত অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে, ওরটা পড়ে আছে। কেন বলো তো?
হুম, ফেভারিট জিনিস আছে তো তাই জন্য।
বুঝেছ? এই হলো আজকালকার ছেলে মেয়ে, এগুলো খাবে রেস্টুরেন্টে গিয়ে কিনে খাবে, বুঝেছো?
হ্যাঁ,
লিট্টি চোখা
লিট্টি চোখা উল্টো পাল্টা এসব খাবে।
এই মাংসটা কষানোর সময় কত তেল বেরিয়েছে না? এসব
এখনো তেল আছে।
নতুন আলু দেখেছিস না?
নতুন আলু, নতুন রসুন। এবারে রসুন আনা হচ্ছে এরকম বড় বড়, তার ভিতরে কোয়াগুলো হচ্ছে এরকম মোটা মোটা কোয়া।
কালকে জানো।
হি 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 হি,
আরে
এত তেল। দাঁড়া আমি ভাত নিয়ে আসি।
তুমি আগে নাও।
না ভাত নিয়ে আসি, তোমাকে ভাত দিই।
ও আলুটা দেখেছো?
কি হচ্ছে কি হচ্ছে?
আমি দাঁড়াচ্ছি।
আলুটা দেখেছো?
মাটন যেমনই হোক তখন বলে খুব ভালো হয়েছে। আর এতক্ষণ আমাদের সাথে সাথে মানে লিপ মিলিয়ে বলছিল ভালো হয়েছে, অতটা ভালো লাগেনি আমি জানি। দাঁড়াও ভাত নিয়ে আসছি। আজকে না আমি বলেছি মাংসের পিসগুলো ছোট ছোট করতে, আসলে আমাদের ইচ্ছে ছিল মাংস আর কি কষা খাওয়ার, তো দেখলাম না কষাতে কষাতে ঠিক মতো আর কি সিদ্ধ হয়নি, তার জন্য প্রেসারে দিয়েছি, ঝোলও হয়ে গেছে।
কি করতে বুঝলে?
হুম,
আমাকে একটা আলু দিয়ে তো।
হুম, আমার ভালো লাগছে।
দেখেছো ও আলু বেশি খায়।
আলুটা এত ভালো লাগছে।
বাবাকেও আমি আমার
এবার হচ্ছে রসুনের ভাগ হবে, সব ভাগ দেওয়া যায়, রসুনের ভাগ দেওয়া যায় না, কিন্তু কি করব দিতেই হয়।
মেয়ে খাবে না রসুন, মেয়েকে দিও না,
কি করব, রসুনের ভাগ দিতেই হবে, গোটা রসুন।
লাস্টে খাবো। আরে তো রসুনটা কখন রসুনটা আমাকে রেখে দিয়েছো।
আমাকে একটু ঝোল দিও।
রসুনটা কখন দেব?
ঠিক আছে খাও।
ঠিক আছে চলো খেয়ে দেখো কেমন হয়েছে।
রসুনটা তো ভালো
এই আমি রসুন নেইনি,
না ওই তো তোমারটাই করেছি।
এই যে রসুন, এই রসুনটা দিয়ে খেতে কি ভালো লাগে গরম ভাতে, দারুণ।
জল চলে আসে।
হুম,
জল চলে আসলো রসুনটা দিয়ে।
তাই তোকে তো বেশি দিয়েছি ওর জন্য, দেখ।
হুম। লাস্টে খাবো। ভালো জিনিস সবসময় লাস্টে খেতে হয়।
তাই
নে, এটা তো খাবি না, খাবি এটা?
হুম
ও দারুণ না?
হুম।
মাটনটা না একটা আলাদা সেন্ট আছে, দেখেছো?
যা আগের যা
আমি অনেকদিন পাই না এরকম সেন্টটা।
কষানোর সময় বুঝতে পেরেছো যে দারুণ গন্ধ আসছে।
হুম,
রসুনটা থাক পরে খাই।
ভালো জিনিস সবসময় লাস্টে খেতে হয়।
দারুণ টেস্ট হয়েছে, বলো।
হুম,
হাড় হাড় হাড়গুলোও জুসি।
আলুটা দেখো, নতুন আলু যে এত নরম হবে।
একটু থেকে যাক না, আবার শক্ত হয়ে যাবে।
আমি হাড় শুয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হাড়
না, আলুর জাতটা মনে হয় ভালো, টেস্টও আছে।
আলুদেরও জাত হয়।
হুম,
হুম
শাক আলু যে ফল, ওটা কি আলুরই জাত নাকি?
হুম শাকালু প্রথম কথা ফলই না, ওটার নাম হচ্ছে আলু। যে মাটির তলায় হয় সে কিন্তু ফল হয় না, বুঝলে? আমি বললাম দই আছে ঘরে, দই আনতে হবে না, বললাম মাছ আছে, মাছই খাবো আজকে, ছেলে বাড়িতে নেই, উনি আগেই মাটন কিনে বসে রয়েছে।
হ্যাঁ, হুম।
বলে না বাঙালি খেতে খেতেই গেল শেষ হয়ে।
সেদিন যে বাবা বিরিয়ানি আনলো, কিরম লাগছে মাংস?
অতি জঘন্য।
তাহলে আর এর এক দু পিস খাবে একদম।
কালকে তো আগের দিন যে বিরিয়ানিটা এনেছিল দাদা ভাই যাওয়ার দিন,
ভালো লেগেছে তো? ভালো লেগেছে?
মোটামুটি
তো নুন পোড়া ছিল।
নুন পড়া, আমার নুন পড়া লাগেনি।
হ্যাঁ, এত নুন পোড়া,
আমার যে ওই ওপরের পাটটা পড়েছিল বলে আমার মনে হচ্ছে নুন পড়া লাগেনি।
তুমি ডিম ভেঙেছো, ডিমের কুসুমের ভেতরেও নুন ভর্তি।
আমার তো নুন পড়া লাগেনি।
রসুনটা দিয়ে একটু ভাত খেয়ে দেখো।
আমি খেয়েছি।
তো চলো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন এই হাড়টারগুলো পড়ে আছে, এইগুলো একটু খাবো, ঠিক আছে? চলো আবার দেখা হচ্ছে কালকে। সুগার মিষ্টি খাবে দেখেছো?
একটাই দাও, আর দিও না,
একটাই দেবো তোমাকে, আবার দেবো নাকি?
না রসটা ফেলে দিও।
একটাই খাবে।
পঞ্চ রসগোল্লা, পঞ্চ রসগোল্লা দেখো কি দারুণ।
হুম, হ্যাঁ, স্পঞ্জ রসগোল্লা।